আজ 27শে অক্টোবর 2025, GMM ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি আসনপুর, এটা মধুরপুর, মধুরপুর কাবলে হুগলি। এটা একদম আরামবাগ তারকেশ্বর যে রেল লাইন দেখা যাচ্ছে সামনে, এই যে রেল লাইন। তো এখানে আমাদের কৃষক বন্ধু উনি দুটো মিটিং আমার শুনেছেন, আমার পরিষ্কার মনে আছে। তো উনি তাতে বিশ্বাস করে 6 কাঠা জমি চাষ করেছেন, 12 বিঘের মধ্যে 6 কাঠা। আচ্ছা ঠিক, ধন্যবাদ যে আমাদের তরফ থেকে যে উনি অন্তত এতটুকু বিশ্বাস দেখিয়েছেন যে এটা চাষ করা চলবে। তো আপাতত আমাদের তরফ থেকে ওনাকে শুভকামনা জানাচ্ছি। আগামী দিনে আমরা যেটা বলছি, বিষমুক্ত কৃষি, ঋণমুক্ত কৃষক, বিষমুক্ত ভোজন, কিষাণ আত্মহত্যা মুক্ত ভারতবর্ষ। তো ওনাদের মতো যারা বর্ধিষ্ণু কৃষক এবং অগ্রণী কৃষক, শিক্ষিত কৃষক, তাদেরই আগিয়ে আসতে হবে। বাকিরা সবাই তো গতানুগতিকতায় চাষ করে, অতএব ব্যতিক্রমী চাষ করতে গেলে একটু তাকে বুকে সাহস এবং শিক্ষা দরকার হয়। এবং আমাদের যা গাইডেন্স বলি, সেই গাইডেন্সটা ওনাকে মেনে চলতে হয়। তো সরাসরি আমাদের তরফ থেকে ওনাকে শুভেচ্ছা জানাই। আপনার নাম,
আমার নাম তাপস খাঁ, বাড়ি মধুরপুর।
বাড়ি? আচ্ছা, আপনাকে এতক্ষণ জমিতে রোদে দাঁড় করালাম, ঘোরালাম, প্রথমবার জ্যাকপট দিয়ে চাষ করলেন আমাদের পদ্ধতিতে, পার্থক্য কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, পার্থক্য একটু আছে।
কি কি পার্থক্য আছে? মাটি নরম কিনা সেটা দেখেছিলেন? মানে আমি কোনো নামেননি জমিতে, তাই তো? যখন নিজে নামেননি।
না, আমি নিজে নামিনি।
হ্যাঁ, কাঠি কেমন নরম আছে?
না, কাঠি শক্ত আছে।
কাঠি শক্ত আছে। আর ধানের শীষগুলো কেমন বেরিয়েছে?
ধানের শীষ একরকমভাবেই ফলেছে।
একরকমভাবে ফলেছে। শীষগুলো ওয়েট কেমন, আপাত দৃষ্টিতে কেমন লাগছে? হাতে করে ধরুন একটা।
আপাত দৃষ্টিতে তো একটু বেশিই লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ, মানে
নর্মাল ফার্টিলাইজার দিয়ে চাষ করা, পেস্টিসাইড ফার্টিলাইজারের যে ফার্টিলাইজার, যে কেমিক্যাল ফার্টিলাইজার, তার চেয়ে যেন মনে হচ্ছে একটু ওয়েট আছে।
হ্যাঁ, আপনি এই ধানের শীষটা ধরুন, যেটা এই যে সামনে, একদম সামনে, এটা এটা এই যে সামনেটা, হ্যাঁ, এটা ধানের শীষটা কেমন লাগছে আপনার?
ধানের শীষটা তো ভালোই লাগছে।
ওয়েট কেমন ফিল হচ্ছে? কেন ওয়েটটা তো আমি ক্যামেরায় দেখাতে পারবো না, ওয়েটটা আপনি যেমন বলবেন সেরকম, মানে হ্যাঁ, ভারী কী লাগছে, মানে পুষটাই যেটাকে বলি আমরা, এটাকে একটা ধরুন তো, এইটা আপনার, হ্যাঁ, বা এটার পাশেরটা ধরুন না, একই রকম ওয়েট আছে?
হুম, হ্যাঁ, ওয়েটটা একটু বেশি লাগছে, ভারী কি লাগছে। হ্যাঁ, পোস্টটাই যেটা একটু কম আছে, একটু মানে সামান্য, মানে হ্যাঁ
হ্যাঁ, একটা শীষে একটুই কম থাকবে, খুব বেশি। হ্যাঁ, যেটা অনুভবের ব্যাপার, এটাকে আপনাকে মানে মেজার করা যাবে না খুব একটা। আপনি যে হাতে দেখাচ্ছেন নিরেট মনে হচ্ছে তো?
হ্যাঁ,
আচ্ছা, সাথে আরেকজন কৃষক বন্ধু আপনার ভাই আছেন, তাই তো?
হুম,
উনি এবার দেখতে এলেন যে দাদা চাষ করেছে, জিনিসটা ঠকবাজ কি ভালো সেটা একটু দেখতে হবে।
হ্যাঁ।
তো আপনার ওনাকেও আপনার তো আমাদের তরফ থেকে শুভেচ্ছা। আপনার নাম?
আমার নাম সমীরণ খাঁ।
আচ্ছা, আপনি জমিতে নামালাম, যেহেতু গামবুট পরে আছেন, কি ফিলিংস হলো আপনার জমিতে নেমে?
হ্যাঁ হ্যাঁ। না, জমি নরম আছে, কাঠি শক্ত আছে বেশ ভালোই, তুলনামূলক শক্ত মনে হলো পাশের জমিতে।
আর কাঠি, ধানটা ফলেছে কেমন?
একদম একভাবে ফলেছে, ফলনটা আপ ডাউন নেই কিছু।
হ্যাঁ
এটা দিয়ে অন্তত ভালো লাগলো যে অন্তত ফলনটা একরকম আছে এখন।
হ্যাঁ, আর এই যে পতাকা পাতা, যেটা ধানের শেষ পাতা বলি, পতাকা পাতা কেমন হেলদি?
পতাকা পাতাটা সমান আছে এবং ঠিকঠাক আছে, খুব চওড়াও নেই, ঠিকই আছে, একদম যেটা থাকা উচিত সেরকমই আছে বলে মনে হচ্ছে।
আমাদের পাতা বেশি আছে না কাঠি বেশি আছে?
কাঠি বেশি আছে অবশ্যই, পাতা কম।
পাতা কম। পাতা চাপটা কম হলেই মাজরা শোষকের উপদ্রব কম হবে, এটা বোঝেন তো মোটামুটি।
হ্যাঁ, উপদ্রবটা কম হয়, পোকার উপদ্রব কম হয়।
আলো বাতাস চলছে এখনো, দেখুন আপনার জমির মাটি দেখা যাচ্ছে, আর এই জমির মাটি আপনি দেখাতে পারবেন না, মানে যেগুলো ফাঁক করেছেন বাদে আপনি এই জমির মাটি দেখাতে পারবেন না, পারবেন?
হুম।
না।
তাহলে আমরা বলতে চাইছি যে আলো বাতাস চলাচল করলে জৈব চাষ মানে মহামারী কিছু নেই। আমার বাপ ঠাকুরদা, আমাদের সকলের বাপ ঠাকুরদা যে পদ্ধতি চাষ করতো সেটাকেই বলি আমরা পরম্পরাগত কৃষি বিকাশ যোজনার আন্ডারে কাজ হচ্ছে। এটা ভারত সরকারের একটা বিরাট প্রজেক্ট। তো আমরা সেই প্রজেক্টের একজন ছোট্ট ক্ষুদ্র অংশীদার মাত্র এখন। এই মুহূর্তে আমাদের সাথে 8000 প্লাস কৃষক আছে। সবার গত বছর যা রেকর্ড হয়েছে, এবছর আপনাদের নামগুলো যোগ হলে মানে আশা করি সেটা 9000 প্লাস 10,000 কাছাকাছি ছুঁয়ে যাবে আর কি। নতুন এবছর শুধু আমরা নতুন কৃষকদেরই ভিডিও করছি, পুরনো কৃষকদের পারতপক্ষে করতে পারছি না, কারণ আমরা খুব দুঃখিত, সবাইকে সময় দিতে পারি না। যাক, আপনারা যে ব্যবহার করছেন তাতে কি আপনি খুশি হচ্ছেন? আপাত দৃষ্টিতে
হ্যাঁ, আপাত দৃষ্টিতে ভালোই লাগছে, একটু বিশ্বাস এসেছে এসেছে।
দুটো মিটিং শুনে একটু বিশ্বাস হয়েছে আপনার, এসেছে। এখন থেকে কতটা বিশ্বাস এসেছে? 10%
হ্যাঁ, এখন একটু বেড়েছে তো বটেই, একটু বাড়লো।
একটু বাড়লো একদম। এই বাপদাদের যাতে ভয়টা কাটানো যায় তার জন্যই আমরা এই সাপ খোপ রোদ গরম উপেক্ষা করে এই ভিজিটটা করি। এই ভিজিটটার কিচ্ছু না, আপনি খালি চোখে দেখলে এই জিনিসগুলো পার্থক্যগুলো বুঝতে পারতেন না, পারতেন?
না
যেটা আমি দেখালাম মানে একদম এটা। আচ্ছা, আমরা এর মধ্যে কি কোনো স্ক্রিপ্ট লিখে এনেছিলাম?
না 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 না,
মানে মাঠে এসে যা দেখালাম সেটা, মানে কোনো গল্প কথা নেই এখানেতে, যে নাটকের কোনো ভূমিকা নেই এখানে, যে নাটক করে ভিডিও করা হচ্ছে এই ব্যাপারটা কি সেরকম মনে হচ্ছে
সেটাই। না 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 না
না না না।
না একদম লাইভ ভিডিও হচ্ছে? না, অনেকে আমাকে কৃষক বন্ধুরা বা যারা বিশ্বাস করেন না, তারা যখন মিটিংয়ে ভিডিওগুলো দেখায় তারা বলে এসব গল্প কৃষকদেরকে কিছু মানে একটু ফ্রি দিলেই তারা একটু কোম্পানিরই বলবে। আপনাকে কি কোম্পানি কিছু ফ্রি দিয়েছে?
না না না, কিচ্ছু বলেনি।
মিথ্যে কথা বলার জন্য কিছু বলেনি? যাক, ধন্যবাদ।
ও ও সারেরটা পয়সা দিয়ে কিনতে হয়েছে।
বরঞ্চ আপনি পয়সা দিয়ে কিনেছেন, পয়সা দিয়ে কিনতে হয়েছে, রাইট? তো পয়সা দিয়ে কিনতে হবে, কারণ এই বহু মানুষের শ্রম এই প্রোডাক্টটার পিছনে আছে। যারা ট্রাক ড্রাইভার তামিলনাড়ু থেকে বয়ে আনছে, যে আপনার কাছে পর্যন্ত পৌঁছে দিচ্ছে, প্রত্যেকের শ্রম এখানে আছে না, একজনের পয়সা তো এটা নেই, বহু মানুষের জীবিকার মধ্যে যুক্ত আছে। এটার মধ্যে লেবার আছে, তারা প্যাকিং করছে, তারা সেটাকে শুকাচ্ছে, তৈরি করছে।
লেবার আছে।
আমরা এই যে বিভিন্ন জায়গায় মিটিং করছি, তার খরচ হয়, খরচ হয় না?
হ্যাঁ, সে তো হয়ই।
তাহলে তার একটা খরচ তো এর মধ্যে থেকেই ধরা থাকে। তো যাক, আপাত দৃষ্টিতে আপনার উপকার হচ্ছে না হচ্ছে না?
এখন তো দেখে মনে হচ্ছে উপকার হবে।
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 তাহলে আলু চাষ করবেন কতটা?
আলু 5 বিঘে চাষ করব, তবে
এইটা অবশ্যই করবেন আর কি,
এটা দেখবো, এটা করব, এটা করব, তবে তো বুঝতে পারবো।
হ্যাঁ, এটা করবেন, তবে তারা বুঝতে পারবেন আপনি যে একটা বছর একটা জমি তিনবার করলে বুঝতে পারবেন খরচ কমেছে কি বেড়েছে।
হুম
এই যেমন আমাদের মিদ্যাবাবু বললেন যে আমার এক মন এক বস্তা ধান এক বিঘে জমিতে টোটাল মাঠের থেকে 23 মন না কত মন বলে ধান হয়েছে বোরোতে। বললাম এবং ধানের কোনো আগ্রা নেই, এটা উনি নিজে স্বীকার করলেন ওই আগের ভিডিও। মানে তো উনি জাস্ট রাস্তার উপরের জমিটা আবার এবারে করেছেন ধান, যেটা ভিডিও করছিলাম।
হুম।
যাক, আপাত দৃষ্টিতে আমার তো ধান খুব ভালো লাগছে। তো কাশীনাথ বাবু আছেন এখানে, প্রায় 5-6 বছর ধরে আপনি নিজে চাষ করছেন এবং মানুষকে এই বীজ মুক্তের দিকে আগিয়ে নিয়ে যাচ্ছেন, তো আপনি কি দেখছেন?
আমি তাপস খাঁ হচ্ছে আমার, এর আগে যে বক্তব্য রাখলেন উনি হচ্ছে আমার খুব ক্লোজ এবং খুব ইন্টিমেন্সি বন্ধুত্ব, একসঙ্গে পড়াশোনা করেছি, এক বছর সিনিয়র ছিল উনি।
হুম
আমি এখানে বিভিন্ন জায়গায় মানে মিটিং ফিটিং করি এই জৈব নিয়ে, তা ওনার তাপসকে আমি দুটো মিটিংয়ে হাজির করেছিলাম। তারপর তাপসের একটু বিশ্বাসটা এলো। এবছরও এই 6 কাঠা জমিতে প্রয়োগ করে দেখে বলছে যে না, জিনিসটার একটা, এই জ্যাকপটটার একটা কার্যক্ষমতা আছে। দেখছি এখন এই যে পরিদর্শন করছি যে পাশাপাশি ধানের থেকে ধানটার একটু উন্নত ধরনের আছে, পতাকা পাতাটা একটু উন্নত আছে,
কালারটা উন্নত, দেখুন জমির কালারটাই অন্যরকম, তাই তো না?
ধানের যে শীষটা বেরিয়েছে সেটাও একটু বড়
জমির কালার, আপনি এই জমির কালার আর এই জমির কালার দুটো চোখে তাকান, পার্থক্য আছে না কালার? একদম।
এবং ধানের কালারটাও আলাদা, ধানের গুচিটাও ভালো হয়েছে, কাঠি লম্বা হয়েছে, কাঠি শক্ত আছে।
কাঠি লম্বা এবং কাঠি লম্বা, মানে খুব বেশি না হলেও দুটো চারটে করেও ধান বেশি আছে পার কাঠিতে।
এই নিয়ে বিভিন্ন দিক দিয়ে উনি উপকৃত হয়েছেন এবং খুশি হয়েছেন।
ওটা পরবর্তীকালে আরও ভালো বুঝতে পারবেন, যত রাসায়নিক সার এবং জৈব সার কমবে খরচটা, তখন আরও ভালো।
বলছে পরবর্তীকালে এই জিনিসটা আরও আমার ব্যবহারের যোগ্য। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা যেটা বলছি খরচ কমবে ধীরে ধীরে, সে খরচটা দেখবেন আপনি একটা বছরের মধ্যে পরের বছর বর্ষায় এর মজাটা বুঝতে পারবেন।
নমস্কার।
কারণ এবারে 600 গ্রাম জ্যাকপট দিয়েছেন, পরের বারে তো 300 গ্রাম লাগবে,
হ্যাঁ
তারপরে বলে 150 গ্রাম লাগবে।
তারপরে বারে 150 গ্রামটা শুধু ধরে রাখতে হবে আপনাকে, তখন আপনি মজাটা বুঝতে পারবেন। আলু তো ভালো, আলুর সাইজ কেমন হচ্ছে, আলুর ফলন। মিদ্যাবাবুর সঙ্গে কথা হয়েছিল আমাদের ওই যে মধুপুরা মাস্টারমশাই মিদ্যাবাবু, মানে যিনি এখানে প্রথম এই এলাকাটায় উনি চাষ করেছিলেন, ওই যে জমিটা দেখলাম গোবিন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাক, ঠিক আছে, ধন্যবাদ। এবং